জিৎদার মুভির কোনো আপডেট নেই, জিৎদার কোনো আপডেট নেই এবং জিৎদার কোনো অ্যানাউন্সমেন্ট নেই এবং জিৎদা কোনো মুভির আপডেট দিচ্ছে না তাদের ভক্তদের। তাহলে কি জিতের বড় মুভি যেটি খাকি চ্যাপ্টার Movie 2 এবছর কি রিলিজ হবে না? তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো অনেকে কিন্তু বলতেছে যে জিৎদার কোনো মুভির আপডেট নেই, তো জিৎদার কোনো বড় কমার্শিয়াল মুভির আপডেট নেই, জিৎদারও কোনো আপডেট নেই, তাহলে কি জিৎদার বড় মুভি এবছর রিলিজ হবে না বা এবছর আনছে না জিতের মুভি? তো এখন কিন্তু প্রচুর খাদান মুভি নিয়ে কিন্তু ব্যস্ত। তো আমরা সকলে জানি যে খাদান মুভি একটি বড় কমার্শিয়াল মুভি। তো এবছরে মনে হয় দেবেরই খাদান মুভি দিয়ে এই বছরটা শেষ করতে হবে আমাদের। তো জিৎদার কিন্তু কোনো মুভির আপডেট নেই, জিতেও কিন্তু দিচ্ছে না। তো এটা হচ্ছে আর কি বড় একটি ব্যাপার। তো আমরা এবছর মনে হয় দেবের এই খাদান মুভি দিয়ে কিন্তু বছরটা কাটাতে যাচ্ছি হঠাৎ, এবং দেবের পরবর্তী সিনেমা কিন্তু টেক্কা টেক্কা মুভি কিন্তু আসতে চলেছে হঠাৎ পুজোয়। তো এখন ব্যাপার হচ্ছে যে অনেকে বলছে তাহলে কি জিতের মুভি এখন আসবে না বা জিতের মুভি কিন্তু দেখতে পাবো না? তো এটা আসলে জিদ্দা কিন্তু পুরো আপডেট দেয়নি বা কিছু আপডেটও জানায়নি আমাদেরকে। তো জিদ্দা আপডেট না দিলে আমরাও আপডেট দিতে পারবো না। তো আপনাদেরকে আমরা কিন্তু নতুন আপডেট দেওয়ার চিন্তা বা করি বা দেওয়ার চেষ্টা করি, আমরা কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত দিইনি বা ভুল কোনো আপডেট দেইনি। তো জিৎদার কিন্তু এবছর কোনো বড় আপডেট মুভি আসতে পারে না বা আসছে না। তো এটা কিন্তু কেউ জিতের ভক্তরা বা জিতের কোনো টিম থেকে আসেনি বা গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে কিন্তু কিছু অ্যানাউন্সমেন্ট বা আপডেট আসেনি, জিৎদার হোয়াটসঅ্যাপ থেকেও কিন্তু কিছু আপডেটও আসেনি। তো অবশেষে কিন্তু জিৎদার এবছর কোনো মুভি আসছে না হঠাৎ। তো আমরা জানি তো এটি জিৎদার যে জন্মদিন, সেই জন্মদিন অপেক্ষা করতে হবে আমাদের। সেই জন্মদিন অপেক্ষায় কিন্তু জিৎদার নতুন মুভির কিছু আপডেট আসতে পারে। তো আমি যেমনটা জানি ঠিক তেমনটা আপনাদেরকে বলছি। তো জিৎদার জন্মদিন যে তারিখে হয় সেই তারিখে কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। তো সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে কিছু বলতে পারছি না। তো জিতের কিন্তু কোনো বড় মুভি আসছে না হঠাৎ এই বছরে। তো জিৎদার জন্মদিনের অপেক্ষায় করতে হবে আমাদের, জিৎদার জন্মদিনের জন্য আমাকে ওয়েট করতে হবে এবং অপেক্ষা করতে হবে। তো আপনারা কতটা অপেক্ষায় আছেন জিৎদার নতুন আপডেট দেখার জন্য এবং জিৎদার নতুন মুভির আপডেট শোনার জন্য তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।